আসসালামু আলাইকুম, পুষ্পান ব্লগের আরেকটি ভিডিওতে স্বাগতম। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটি প্রোডাক্ট। এখানে আমাদের অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়া আছে, তো ডিটেল দেখাচ্ছি না। কি আছে দেখে আমরা প্যাকেজিংটা খুলেছি। এটা হচ্ছে একটা প্রিন্টার, পোর্টেবল প্রিন্টার। আমরা আনবক্সিং করেছি, আপনাদেরকে এটার কেটে দিয়েছি। এটা আমরা দারাজ থেকে অর্ডার করেছিলাম, আমরা কোনো লিঙ্ক বা কিছু শেয়ার করছি না। Packaging as well so good. বাংলাদেশেও বেশ কিছু দোকানে পাওয়া যায়, অনলাইন শপে আপনারা ট্রাই করে দেখতে পারেন। বক্স কন্টেন্টের ভেতরে যেটা আছে, এটা একটা টাইপ সি কেবল ছিল, আমরা এটা চার্জ দিয়েছি। সো আমরা খুব বেশি ভিডিও লং না করে দেখাচ্ছি। এটি হচ্ছে চার্জার, সরি মিনি পোর্টেবল প্রিন্টারটি, এবং এর ভেতরে যেটি আছে সেটি একটা ইউজার ম্যানুয়াল অ্যাজ ইউজুয়াল যা থাকে, এটা আপনারা একটু পড়ে টরে নিতে পারেন, নো প্রবলেম। আর আমরা তো ভিডিও দেখিয়ে দিচ্ছি, সো আপাতত দরকার নেই, আমরা বক্স কন্টেন্ট সাইডে সরিয়ে রাখছি। তো এরপরে যেটা আমরা যাবো, আমাদের স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে। এই পেছনটাতে আছে হচ্ছে আপনার এখানে একটা রোল দেওয়া থাকে, এখানে একটা রোল আপনার পেপার থাকে। এটা আমি যখন চার্জ করেছি 3 থেকে 3.5 ঘন্টা আমার পুরো চার্জিং টাইমটা নিয়েছে। তো এখানে আপনি যেটা করবেন, ফার্স্টে এটাকে প্রেস করে ধরে রাখার পর এটা ওপেন হয়ে একটা শব্দ হবে, ঠিক আছে। দেন আমি আপনাকে এবার মোবাইল ডিভাইস থেকে বাকিটা দেখাচ্ছি। এটা যখন আপনি ওপেন করবেন, এই অ্যাপটার এখানে একটা কিউআর কোড আছে, সেটা দেখেও করতে পারেন, অথবা ফান প্রিন্ট এটার ভেতর থেকে আপনি যখন ফার্স্ট ওপেন করবেন একটা প্রিন্টারে আপনার কিউআর কোডটা আসে। সো যেটা বলছিলাম যে ফান প্রিন্ট অ্যাপ যেটা আছে সেটা না করে আমরা প্লে স্টোরে যেয়ে ফান প্রিন্ট এটা লিখলে এই অ্যাপটা চেষ্টা করব ডাউনলোড করে নেওয়ার জন্য, ঠিক আছে। এটা আমার অলরেডি ডাউনলোড আমরা করে নিয়েছি। সো এখন আমি এটার ভেতরে অ্যাপের ভেতরে লগ ইন করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফান প্রিন্টটাতে আমি ট্যাপ করলাম এবং আমার ডিভাইসটা অলরেডি কানেক্টেড আছে। যাওয়ার পরে এখানে যে লাইটটি ব্লিঙ্ক করছে সেই লাইটটি আর ব্লিঙ্ক করবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটি এখানেই শুধু ব্লিঙ্ক করছে, সেই লাইটটি আর কানেক্ট হয়ে যাওয়ার পর ব্লিঙ্ক করবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই পাশে কোনো কাজ নেই। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমরা এখান থেকে দেখব MX10, এটা আমাদের পেয়ার করা আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেয়ার আছে MX10। So আমরা এটিকে চাইলে অন্য সময় রিনেম করে নিতে পারবো। সো আমরা এবার আমাদের এই সফটওয়্যারটায় চলে আসলাম, যে সফটওয়্যারটা আমি দেখিয়েছিলাম ফান প্রিন্ট। এখানে আমরা এই লেফট কর্নারে কানেক্ট প্রেস করলে এটা অটোমেটিক্যালি এটা সেট আপ দেখাবে, ঠিক আছে। আমাদের এখানে লোকেশনটাকে সেট আপটা অন করে দিতে হবে, লোকেশন সার্ভিসটাকে, দেন এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করবে। আশা করি MX already এটা কানেক্টেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড দেখাচ্ছে, রাইট? এই যে কানেক্টেড দেখাচ্ছে। সো এইবার যেটা করব আমরা হচ্ছে যে কোনো একটা কিছু প্রিন্ট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট স্ক্যান করে আমরা ডিরেক্ট করতে পারি, লেখা টেক্সট করতে পারি, টু do list কিছু থাকলে করতে পারি, ব্যানার, ডকুমেন্টস, ওয়েবসাইট, অনেক কিছু। সো আমরা ছোট্ট করে দুটো জিনিস দেখাবো, শুধু পিকচার প্রিন্ট করে দেখাবো। আমরা যেটা হচ্ছে আমরা ইনস্ট্যান্ট তুলে নিতে পারি। আমার সামনে এই যে পোর্ট্রেট অফ যেই মুডটা আছে, আমি এখান থেকে যদি ছবি তুলে নিই ইনস্ট্যান্টলি, যেহেতু আমি এই ছবিটা করছি, দুটোভাবেই করা যায়। Let's say photograph আমি ইনস্ট্যান্ট এখন তুলছি, আমি স্ক্রিনের রেকর্ডটা পাশে দিয়ে দেবো। আমি এইটুকু যদি আমি শুধু পোর্ট্রেটটা আমি এই অপশনটাকে করে নিই, আমি ছবি তুলে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে রোটেট না করে এভাবেই আমি এটাকে প্রিন্ট করব। আমি এটাকে ছোট বড় ক্রপ করে নিতে পারবো, একটু ছোট বড় করে ইরেজার বা আমি কোনো সাইড থেকে করতে চাই, এরকমভাবে এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া। ভিডিওটা অনেক বেশি বড় হবে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই আসবে। ইউজুয়ালি আমরা এটাকে এখানে যে রেশিওগুলো আছে, ক্যারেক্টার, গ্রাফিক, হরিজন্টাল, সেন্ট্রাল, বাদ বাকি জিনিসগুলো আমরা এক পিস আমরা কয় কপি নেব, এক কপি দুই কপি, এটা আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো। সো আমি এটাকে দিয়ে দেখাচ্ছি, দেন আমি এটাকে প্রিন্টে দিলাম। আপনারা দেখুন প্রিন্ট হচ্ছে, আমার এখানেও আসছে, ঠিক আছে, পারফেক্ট। সো হয়ে গেছে। এবার এটাকে আমরা এখান থেকে ছিঁড়ে নেব। সো দেখতে পাচ্ছেন আমি একটু তাড়াহুড়োর কারণে ছিঁড়ে গেছে একটা, মোটামুটি এই মুহূর্তে যে ছবিটা তুলেছি সেই ছবিটাই এসছে। সো এই হচ্ছে একটা প্রিন্টিং আমরা দেখালাম। তারপরে আমরা যেটা করতে পারি, আমরা এখানে হচ্ছে আরও একটা কিছু করতে পারি, লাইক আমার কোনো টেক্সট আছে, আমি এই মুহূর্তে লিখতে চাচ্ছি, হ্যাঁ টেক্সট আমি এখানে লিখে আমি বাংলায় লিখতে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সো এটাকে আমরা একটু ফন্ট ছোটো বড় করতে পারি, ইংলিশে লিখতে পারি, এভাবে মানে যতটুকু আপনি একটা যখন যে কোনো কিছু দেখবেন, আপনি এটা পেজ সাইজে, ফন্ট সাইজ আমি এই সাইজটা দিয়েছি, আরও বড় ছোট চাইলে করা যাবে। আমার স্ক্রিন রেকর্ডার অপশনে দেখতে পাচ্ছেন। সো নর্মাল কাস্টম আমি এখানে যতটুকু করার আছে করতে পারবো। সাইজটা এখানে লেখা আছে, আপনার ডাইমেনশন অনুযায়ী দেখে নেবেন। সো এইটুকু হয়েছে আমার, আর এখানে কিছু করার নেই। আমরা এটাকে প্রিন্টে যাব, প্রিন্টে প্রেস করার পরে যা আছে এইভাবেই লিখবো। আমরা যদি যে কালারটা আছে আপনারা দেখুন এখানে প্রিন্ট হচ্ছে, এটা ইউজুয়ালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই আসবে বারবার।
এটা আমাকে আরেকটু ছোট করে নেওয়া দরকার ছিল। এটা বেশ লম্বা, মানে এই সাইজটাই দিয়েছে, আমার কাস্টম সাইজে দেওয়া দরকার ছিল। এই হচ্ছে, সরি আমি উল্টো পিঠে দিয়েছি। এই হচ্ছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ঠিক আছে? বানান টানান ভুল হলে আপাতত আমরা দুটো প্রিন্ট করেছি। আর একটা দেখাবো, সেটা হচ্ছে ছবি আমার অলরেডি গ্যালারিতে থাকলে এখানে অনেক কিছু ফাংশনালি আছে, আমরা এগুলো চাইলে ছোট বড় করে নেব। এবং আমাদের অনেক সময় লিস্ট লেখার প্রয়োজন হয়, রাইট? আমি এখান থেকে আপনাকে আমার একটা লিস্ট থেকে যে কোনো কিছু আমি লিখে নিচ্ছি। ধরুন আমার এখানে একটা লিস্ট আছে, হ্যাঁ, আমার মেডিসিন লিস্ট থাকতে পারে, আমার বাজারের লিস্ট থাকতে পারে, আমার টু do লিস্টের কিছু অপশন থাকতে পারে। সো এখানে আমি টেক্সটে যেয়ে বা আমি টু do লিস্টে যেয়ে এখানে টেক্সটে এসে সেমভাবে আমি পেস্ট করে দেবো। তো এটাকে ছোট বড় করার আর এখানে যতটুকু আঁটবে, দুটো পেজে আমার 3-4টে পেজ হয়ে গেছে, না আমি একটু ছোট করে নিচ্ছি, ঠিক আছে। আমরা একটা পেজে লিখে নিয়েছি আমাদের যা যা করার আছে। ধরেন এখানে ফন্ট সাইজ আর ছোট করার অপশন আসছে না, যেহেতু এটা কাস্টমাইজ করে নিতে হবে, তো আপনারা সময় করে যখন দেখবেন তখন এই জিনিসটা আমার কোনো মেডিসিন বা কোনো কিছু লেখার আছে তখন আমি এটাকে কাস্টম সাইজের, এখানে আর কাস্টম সাইজ দেওয়ার কিছু নেই,
হ্যালো।
এখানে আর কাস্টম সাইজ দেওয়ার কিছু নেই। আমি এখানে যা আছে আমি এটাকে ফিনিশ করছি। আমার এখানে এক পেজে আছে 10 সেন্টিমিটার। আমরা এখান থেকে আমি এটাকে এবার প্রিন্ট দিচ্ছি। এই কর্নারে আমি প্রিন্টে যখন প্রেস করব এটা চলে আসবে, ঠিক আছে। এবার এটা প্রিন্ট হবে। দেখুন এই প্রিন্টিং জিনিসটা খুব মজা লাগে। এই যে এখানে প্রিন্টে আমি দিয়েছি, প্রসেস হচ্ছে, ওখানে প্রিন্ট হয়েছে। সাইজগুলোকে কাস্টমসের একটা ব্যাপার থাকে, সেগুলো কাস্টমস করা নিয়ে যেতেই পারে। ওয়েল, এটাও হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার এই ব্যাকগ্রাউন্ডে মানে যে কন্ডিশনে আছে, এটি হচ্ছে আমি মাত্র টাইপ করে বাকি মানে যেটা আমার কাছে টু do লিস্টে ছিল, আর এটিও সেম। সো খুব বেশি ফাংশনাল কিছু আছে এরকম নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখিয়েছি আপনাদেরকে প্রিন্ট আউটে আপনি এই লেয়ারগুলোকে যখন যেভাবে আছে দেখে নেবেন। সো এটার প্রাইসটা আমার নিয়েছিল, আমি একটু প্রাইসটা দেখে বলছি। এটার ইন্টারফেসটা একটু দেখে নিন, খুবই ইজি একটা ইন্টারফেস আছে। তো এখানে আপনি কাস্টমস করে অ্যানিমেটেড পোর্ট্রেট চাইলে একটু কার্টুনিশ একটু এ ধরনের ফেস আসবে। সো আমার কাছে ভীষণ দরকারি একটা জিনিস মনে হয়েছে আমার কাছে, মানে ছোটোর মধ্যে বেশ কিছু বিষয় থাকে না, সো সেম হচ্ছে এই বিষয়টা। এটার প্রাইস নিয়েছিল 1343 টাকা। সি, এটা হচ্ছে 1343 টাকা নিয়েছিল। তো এটা অনেক সময় ভাউচার ডিসকাউন্ট অনেক কিছু থাকে, বাংলাদেশেও পাওয়া যায়। তবে আমার প্রোডাক্টটা অথেন্টিক এবং আপনি যখন এটা অফ করে দেবেন, সো জাস্ট এই বাটনটা প্রেস করলেই অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড এখানে যেটা হচ্ছে যে আমার রোল শেষ হয়ে গেলে কী করবো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রোলের এই জায়গাটায় প্রেস করলে এই যে দেখুন রোলের যে কার্টিজের যে ওদের ইয়াটা মোটামুটি সাফিসিয়েন্ট রোল আছে, সো এটা দিয়ে চলে যায়। আপনি এখান থেকে প্রেস করে এটা চেঞ্জ করে চাপ দিলেই বেরিয়ে আসবে। আর এখান থেকেই কালিটা আসে, যেখানে একটা ড্রাম বা কার্টিজ টাইপের ওরা যেটা করে দিয়েছে। এটা ছোট্ট জিনিসে তো খুব বেশি ফাংশনালিটি নেই বা খুব বেশি ঝামেলার কিছু নেই। জাস্ট এখানে আপনি অন করবেন, প্রেস করবেন, আপনার ডিভাইসের সাথে কানেক্ট করবেন অ্যান্ড then print করবেন। এই ভিডিও সম্পর্কে বা ছোটো ছোটো গ্যাজেট সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয়ে আপনাদেরকে চেষ্টা করব একটি ক্লিয়ার ধারণা দেওয়ার জন্যে। আর আমার কাছে আমি খুব স্ক্যাপটিক্যাল ছিলাম যে এটি আসলে কতটুকু কাজ করে, but I'm pretty much happy with this. আমি যে পারপাসে নিয়েছিলাম সেটি মিট করেছে। সো এটা মনে হতে পারে যে না, এটা দিয়ে খুব বেশি কিছু হবে ওরকম সেরকম না, ছোট্ট পারপাসে আপনারা দেখেছেন যে কী কী পারপাসে আমরা ইউজ করব। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, Pushpo N Vlog-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।